আমি দেখতে পাচ্ছি শুরুতে আমার কাছে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো দেখে শুনে আমি আমার পছন্দ অনুযায়ী এক মেয়েকে বিয়ে করেছিলাম আব্বা মেনে নেয় না বলে তাকে তালাক দিতে বাধ্য হয়েছি এ কারণে কি আমার আত্মীয়তার ছিন্নকারীর গুণা হবে প্রথম কথা হলো যে কোনো মেয়েকে বিয়ে করার পর পরিবারের লোকজন পছন্দ করছে না তার উপর ভিত্তি করে তাকে তালাক দিতে হলো এটা খুবই দুর্ভাগ্যজনক এবং অনভিপ্রেত অপ্রত্যাশিত একটি বিষয় বিবাহটা ছেলে খেলার বিষয় নয় নিছক আবেগের বসে আপনি একজনকে বিবাহ করলেন আপনার পরিবারের কনসার্ন আপনাদের প্রতিবারের মতামত আপনি নিলেন না এবং পরিবারের চাপ কতটা আসতে পারে আসলে সেটা আপনি সামলানোর কতটা ক্ষমতা আছে বা তাদেরকে কতটা কনভিন্স করার মতো সুযোগ আপনার হাতে আছে সে বিষয়গুলোকে বিবেচনায় না রেখে নিছক আবেগের বসে একটা মেয়েকে বিয়ে করার পর যখন আপনি তাকে তালাক দিতে হলো আপনার বাবা মার কথায় বা পরিবারের লোকদের কথায় তখন সে মেয়েটার উপর এটা কত বড় জুলুম হয় এবং তার উপর কত বড়ো অবিচার হয় সেটা বলার অপেক্ষা রাখে না বিধায় এই বিষয়টা অত্যন্ত সেন্সিটিভ বা অত্যন্ত স্পর্শকাতর মানুষের অধিকারের ব্যাপার মানুষের হকের ব্যাপার একটা মানুষকে ক্ষতিগ্রস্ত করার মতো ইস্যু এরকম অপরাধ এরকম গুণা ইসলামে দৃষ্টিতে আরেকটা হতে পারে না এজন্য এ বিষয়গুলোতে আমাদের আরও সিনসিয়ার হতে হবে বাবা মা যদি কোনো যৌক্তিক কারণে আপনাকে তালাক দিতে পারে যেখানে দেখা গেছে যে আপনি হয়তো খুবই দিন বিমুখ একটা মেয়ে বিয়ে করেছেন যার ফলে আপনার ভবিষ্যৎ আপনার ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎ অন্ধকারের মধ্যে পড়তে পারে সেরকম যৌক্তিক কোনো গ্রাউন্ড থেকে তারা যদি আপনাকে তারা দেওয়ার নির্দেশনা দেয় এবং সেটার কারণে আপনি তারা দিতে হয় সেটা ভিন্ন কথা আর তা না হলে নিছক আপনার ঠুনকো অজুহাতের ভিত্তিতে বা তাদের অমতে কেন করেছেন সেজন্য অথবা অন্য কোনো আপনার ঠুনকো অজুহাতের কারণে যদি আপনি তাদের তাকে তাহলে সেটা হবে অন্যায় সেটা একটা আর একটা গুরুত্বপূর্ণ বিষয় কারণে দিলে তো ঠিক আছে এর পাশাপাশি আত্মীয়তার ছিন্ন করার যে বিষয়টা আপনার মূল প্রশ্ন সেটি অবশ্যই এখানে কার্যকর হবে না কারণ রক্ত সম্পর্কে আত্মীয় যারা আছেন তাদের সাথে সম্পর্ক ছিন্ন করার ব্যাপারে শরীর আমাদেরকে গুরুত্ব আরোপ করেছে এবং সেখানে সম্পর্ক ছিন্ন করাটা হারাম কারোর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন তার সঙ্গে যৌক্তিক কারণে গ্রাহ্য কারণে যদি তালাক বা বিচ্ছেদে যেতে হয় তাহলে এটাও তো এক প্রকার আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা অনুমোদন করেছে তো তালাক নিষিদ্ধ নয় অতএব বোঝা গেল যে এটা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হিসাবে গণ্য হবে না এরপরে প্রশ্ন হলো যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী কিছুদিন পরেই এখানে ছাত্র সংসদ নির্বাচন কি ধরনের প্রার্থীকে ভোট দেওয়ার পরামর্শ দিবেন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে কাকে ভোট দিলে আপনার শিক্ষাঙ্গনের কাঙ্ক্ষিত পরিবেশ আপনি পাবেন কাকে ভোট দিলে আমাদের বোনরা হেজাব পরে পর্দার মাধ্যমে তাদের তিন পালনের যে স্বাধীনতা রয়েছে অধিকার রয়েছে সেটা তারা পরিপূর্ণভাবে পালন করতে পারবেন সেটা পরিপূর্ণ তারা ভোগ করতে পারবেন তারা দিন পালন করে কিভাবে শিক্ষা গ্রহণ করতে পারবেন কাকে ভোট দিলে আপনার শিক্ষাঙ্গন রক্তাক্ত খুনাখুনি এবং বাজে যে পরিবেশ আছে থেকে মুক্তি লাভ করতে পারে সে বিষয়গুলোকে বিবেচনা করে আপনি ভোট দিবেন দলীয় বিবেচনা কিংবা ক্ষুদ্র কোনো ইস্যুভিত্তিক বিষয়কে সামনে রেখে বা আপনার ব্যক্তি স্বার্থকে সামনে রেখে ভোট দেওয়া এটা ভোটের প্রতি খেয়ানত ভোটের আমানতদারিতা ভোটের যে দায় রয়েছে সেটা আদায় হবে তখনই যখন আপনি সার্বিক স্বার্থ জাতীয় স্বার্থ এখানে অর্থ অবশ্য জাতীয় ইস্যু নয় এটা শিক্ষা প্রতিষ্ঠানের যে সার্বিক স্বার্থ সেটাকে যখন আপনি বিবেচনায় রাখবেন বিশেষ করে দীর্ঘদিন যাবৎ দেশের এই সর্বোচ্চ বিদ্যাপীঠে আমাদের বোনরা তারা স্বাধীনভাবে তাদের দিন পালন করে শিক্ষাঙ্গনে তারা চলাফেরা করা বা শিক্ষা গ্রহণ করা থেকে তারা নানাভাবে তারা বঞ্চিত হচ্ছেন এবং কণ্ঠাসা থাকছেন এমনকি ছেলেরা ধর্ম পালন করতে গেলে তাদেরকেও নানা ট্যাগ দিয়ে কণ্ঠাসা করে রাখার একটা প্রচেষ্টা চলমান আছে এই বিষয়গুলো প্রত্যেকটা প্রার্থীকে দিয়ে বলাবার চেষ্টা করবেন যেন তারা কেউ বিজয়ী হলে এগুলোর যেন আমাদেরকে আর দেখতে না হয় এগুলো যেন পুনরাবৃত্তি না ঘটে এবং এসব কিছুর অবসান যেন ঘটে শিক্ষাঙ্গনে যেন শিক্ষার পরিবেশ থাকে সে বিষয়টি সবার কাছ থেকে আপনারা